Hello students, Turning Point চ্যানেলে তোমাদেরকে স্বাগত। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোল ক্লাস দেখতে পাচ্ছ। ভারতের ভূপ্রকৃতি থেকে পার্ট 2 ভূগোলের শর্ট প্রশ্ন আমি তোমাদের সামনে নিয়ে এসেছি। প্রশ্নগুলি কিন্তু শর্ট প্রশ্ন আকারে তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এমসিকিউ এসিকিউ আকারে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখবে, প্রেস করে রেখো। আচ্ছা চলো শুরু করি। মাধ্যমিক ভূগোল ভারতের ভূপ্রকৃতি পার্ট 2 ছোট প্রশ্ন, চলো শুরু করি। একদম আমরা টেক্সট খুঁটিয়ে পড়েছি, তাছাড়াও টেক্সট থেকেই এই প্রশ্নগুলো আমি প্রশ্ন আকারে নিয়ে এসেছি তোমাদের সামনে, তোমাদের পড়ার সুবিধার্থে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। প্রথম প্রশ্ন বলছে হিমাদ্রি হিমালয়ের সর্বোচ্চ অংশ কোনটি? উত্তর মাউন্ট এভারেস্ট। 2 নম্বর প্রশ্ন দেখো, হিমাচল হিমালয়ের দুটি পর্বতশ্রেণীর নাম লেখো। উত্তর পীরপাঞ্জাল ও মুসৌরি। 3 নম্বর প্রশ্ন, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? উত্তর তাল। 4 নম্বর প্রশ্ন, কারেওয়া মাটি কোথায় দেখা যায়? উত্তর কাশ্মীর উপত্যকা। 5 নম্বর প্রশ্ন হচ্ছে প্যাংগং হ্রদ কোন রাজ্যে অবস্থিত? উত্তর জম্মু কাশ্মীর। 6 নম্বর প্রশ্ন, পূর্বাচলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? দাফাবুম। 7 নম্বর প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ধূপগড়। 8 নম্বর প্রশ্ন, মেঘালয়ের উচ্চতম শৃঙ্গ কোনটি? উত্তর শিলং পাহাড়ের শিলং। 9 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? পরেশনাথ। স্টুডেন্টস, অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো। দেখো তোমাদের কিন্তু প্রশ্ন অনেক পড়তে হবে, শর্ট প্রশ্ন কিন্তু সাজেশন হয় না। আমি বারবার বলছি, প্রত্যেকটা ক্লাস আমি যখন শর্ট প্রশ্ন দিচ্ছি তখন কিন্তু একটা কথা বারবার বলছি, শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের খুঁটিয়ে পড়তেই হবে এবং শর্ট প্রশ্ন যেখান থেকে পারো পড়বে, যেখান থেকে পারো তোমরা খাতায় নোট করে রাখো, ঠিক আছে? আমার এইগুলো তো পড়বেই, তাছাড়াও তোমাদের যদি মনে হয় তোমাদের কাছে কোনো বই থাকতে পারে, টেক্সট বই আছে, সেখান থেকেও তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে শর্ট প্রশ্নগুলো পড়ো, কারণ শর্ট প্রশ্নের ফুল মার্কস আনতেই হবে, ঠিক আছে? চলো কন্টিনিউ করি ক্লাসটি। 10 নম্বর প্রশ্ন বলছে দেখো, তাপ্তি নদীর উত্তর দিকে কোন পর্বত অবস্থিত? উত্তর সাতপুরা পর্বত। 11 নম্বর প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সবচেয়ে উঁচু অংশ কোনটি? উত্তর পাট অঞ্চল বা প্যাট অঞ্চলও বলে। 11 নম্বর প্রশ্ন, মালাবার উপকূলের হ্রদগুলিকে কি বলে? কয়াল। 13 নম্বর প্রশ্ন, লাক্ষা ও মিনিকয় কী ধরনের দ্বীপ? প্রবাল দ্বীপ। 14 নম্বর প্রশ্ন, শ্রীনগর ও জম্মুর মধ্যে সংযোগকারী গিরিপথটির নাম কি? উত্তর বানিহাল। 15 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। 16 নম্বর প্রশ্ন, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি। 17 নম্বর প্রশ্ন, হিমাদ্রি হিমালয়ের দুটি উল্লেখযোগ্য শৃঙ্গের নাম লেখো। কাঞ্চনজঙ্ঘা ও মাকালু। 18 নম্বর প্রশ্ন, দার্জিলিং হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? সান্দাকফু। 19 নম্বর প্রশ্ন, কোন মৃত্তিকা জাফরান চাষের পক্ষে উপযুক্ত? উত্তর কারেওয়া।
এবং 20 নম্বর প্রশ্ন, সিকিম ও ভুটান সীমান্তে কোন উপত্যকা দেখা যায়? উত্তর চুম্বি উপত্যকা। তো স্টুডেন্টস, এই ছিল 20টি প্রশ্ন, একদম বাছাই করা 20টি শর্ট প্রশ্ন পুরো ভূগোল টেক্সট বই থেকে। এগুলো যে কোনো ভূগোল টেক্সট বইতে তোমরা পাবে। তোমাদের সামনে একদম প্রশ্ন আকারে তুলে দিলাম। এখান থেকে যেভাবে টাইপের শর্ট প্রশ্ন দিক না কেন, তোমরা এখান থেকে কিন্তু যা প্রশ্ন দিক তোমরা এখান থেকে সব কিছু কটাই কিন্তু লিখতে পারবে। আমি বারবার বলছি, শর্ট প্রশ্নের কোনো সাজেশন হয় না, শর্ট প্রশ্ন কিন্তু একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয়। আর আমি এই প্রশ্নগুলো কিন্তু খুব খুঁটিয়ে খুঁটিয়ে করেছি। এখান থেকে তোমরা অবশ্যই অবশ্যই ভালো করে পড়ো, প্রথম থেকে শেষ পর্যন্ত বছরের শুরু থেকে একদম আটঘাট লেগে পড়ো, তোমরা শর্ট প্রশ্নে ফুল মার্কস পাবে। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।